আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা সবাই অবগত আছেন যে আগামীকাল থেকে শাবান মাসের প্রথম তারিখ শুরু। কিন্তু এই শাবান মাসে অসংখ্য ফজিলত রয়েছে। আল্লাহ রসুল এই মাসে রোজা রাখতেন এবং এই মাসে নামাজ রয়েছে। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে কিভাবে সেই নামাজগুলো আদায় করতে হবে, কোন সূরা দিয়ে নামাজগুলো পড়তে হবে এবং কটি রোজা রাখতে হবে, এই সব বিষয়ে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। মা আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিসটি সহিহ বুখারী ও সহিহ মুসলিমের মধ্যে হাদিসটি এসেছে। মা আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওমা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কত্তু ইল্লা রমাদান। আর আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান মাস ব্যতীত আর কখনো পূর্ণ মাস রোজা রাখতে দেখিনি। ওমা রাআইতুহু ফি শাহরিন আকসারা মিনহু শাইয়ান ফি শাবান। আর তাকে শাবান মাস ব্যতীত কোনো মাসে এত অধিক রোজা রাখতেও আমি দেখিনি। অফি রিওয়ায়াতিন কলাত, মা আয়েশা থেকে অন্য আরেকটি বর্ণনার মধ্যে আমরা পাই, সেখানে তিনি বলেছেন, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো শাবান মাসেই তিনি রোজা রাখতেন। ওয়া কানা ইয়াসুমু শাবানা ইল্লা কলিলা, তথা তিনি অল্প কিছুদিন ব্যতীত পুরো শাবান মাসেই রোজা রাখতেন। এই হাদিস থেকে পরিষ্কার হওয়া গেল, আমার নবী রমজান মাস ব্যতীত অন্য অন্য বাকি যে এগারোটি মাস রয়েছে, এই মাসের মধ্যে সব থেকে বেশি রোজা রেখেছেন তিনি শাবান মাসে। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ তিনি শাবান মাসেই রোজা রাখতেন। কিন্তু এখন প্রশ্ন হলো, আল্লাহ রসুল কেন এই মাসে এত বেশি রোজা রাখতেন? হাদিস বিশারদগণ এ সম্পর্কে কয়েকটি তারা মত ব্যক্ত করেছেন। যেমন কারো কারো মতে রমজান মাসের প্রতি সম্মান প্রদর্শন ও এর প্রস্তুতি হিসাবে নিজেকে গড়ে তোলার উদ্দেশ্যে তিনি এ মাসে রোজা রাখতেন, যাতে রমজানের রোজার জন্য অভ্যাস সৃষ্টি হয়। তবে আমরা নাসাই ও আবু দাউদ শরীফে হযরত উসামা ইবনে জায়েদের সূত্রে এ সম্পর্কে যে হাদিসটি বর্ণিত হয়েছে তাই সঠিক ও গ্রহণযোগ্য।
হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একাদা আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ মাসে অর্থাৎ শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখার কারণ জিজ্ঞাসা করলাম। তিনি উত্তরে বললেন, লোকেরা রজব ও রমজান এ দুই মা এ দু মাসের খুবই গুরুত্ব দেয় এবং রোজাও রাখে, কিন্তু মধ্যবর্তী এ মাসটিকে অর্থাৎ শাবান মাসকে উপেক্ষা করে চলে। অথচ এ মাসেই বান্দার আমল সমৃদ্ধ আল্লাহর দরবারে উপস্থিত করা হয়। আর আমার কামনা হলো, আমার আমল সমৃদ্ধ আল্লাহর দরবারে যখন উপস্থিত করা হবে তখন যেন আমি রোজা অবস্থায় থাকি। এ কারণে আমি বেশি বেশি করে শাবান মাসে রোজা রেখে থাকি। যেমন আমরা হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও একটি হাদিস পাই, সেখানে তিনি বলেছেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের মধ্যবর্তী রজনী আসবে বা এসে উপস্থিত হবে, ফাকুমু লাইলাহা, তিনি বলেছেন তখন তোমরা বেশি বেশি করে ওই শাবানের মধ্যবর্তী রজনীতে নফল নামাজ আদায় করবে, অসৌমু ইয়াউমাহা, এবং দিনে তোমরা রোজা পালন করবে। তাহলে শাবানের মধ্যবর্তী রজনীতে নফল নামাজ পড়তে হবে আর দিনে মানে আমাদের রোজা রাখতে হবে। এছাড়া যখন শাবান মাসের আবির্ভাব ঘটে, আমরা শুরুর দিন থেকে যদি একটানা পনেরোটি রোজা করতে পারি, এতেও অধিক সওয়াব রয়েছে। মূলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সব কারণেই এই মাসটিকে অধিক গুরুত্ব দিয়ে তিনি রোজা পালন করতেন। সম্মানী মাস সমূহের মধ্যে শাবান মাসও কিন্তু একটি অন্যতম মাস। আর এই মাসে কিছু নামাজ রয়েছে, যেমন হাদিসের মধ্যে এসেছে, গোটা শাবান মাসের মধ্যেই যদি কোনো ব্যক্তি কোনো একটি জুম্মার দিনে মাত্র চার রাকাত যদি সে নামাজ আদায় করে, তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় পূর্ণ একটি ফরজ হজ ও একটি উমরা হজ পালন করার সমান সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। তাহলে সেই নামাজটাও যেন আমরা সবাই আদায় করি। তো এখন প্রশ্ন হলো, এই নামাজটা আমরা কিভাবে আদায় করব। এখানে বলে দেওয়া হয়েছে যে এই নামাজটি মোট চার রাকাত নামাজ আমরা আদায় করব, কিন্তু দু রাকাত করে নামাজের নিয়ত করব। দু রাকাত নামাজ হয়ে যাবে, আমরা সালাম ফেরাবো। এভাবে চার রাকাত নামাজ সমাপ্ত করে তারপরে মোনাজাত করব। এই নামাজের মধ্যে কি সূরা দিয়ে নামাজটা পড়বেন? প্রত্যেক রাকাতে একবার করে সূরা ফাতিহা পাঠ করতে হবে আর তার সাথে তিরিশ বার করে সূরা ইখলাস পাঠ করতে হবে। যেহেতু এর ফজিলত অগণিত অসংখ্য বা অনেক বড় ফজিলত, একটা মকবুল হজের সমান সওয়াব পেয়ে যাব, একটা উমরা হজ পালন করার সমান সওয়াব পেয়ে যাব। সেই হেতু এখানে আমাদের একবার করে সূরা ফাতিহা আর তিরিশ বার করে সূরা ইখলাস পাঠ করতে হবে। এভাবে চার রাকাত নামাজ আমাদেরকে শেষ করতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অন্য হাদিসের মধ্যে এ কথাও বলেছেন, কেউ যদি শাবান মাসের কোনো একটি দিনে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে মাত্র তিন হাজার বার যদি সে দরুদ পাঠ করে, আমি রসুল গ্যারান্টি দিচ্ছি ওই ব্যক্তির জন্যে আমার সাফায়াত করা অত্য আবশ্যক হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে পবিত্র এই শাবান মাস আমরা পেয়েছি বা আগামীকাল থেকে আমরা পাবো। সবাই যেন আমরা এই মাসটিতে বেশি বেশি করে রোজা রেখে আর নফল নামাজ ইবাদত উপাসনা করে মাসটাকে যেন অতিবাহিত করি। আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করে দেন, যাতে সবাই আমলগুলো করতে পারে। আর মতামত কমেন্ট অবশ্যই রাখবেন, আর ভালো লাগলে একটি লাইক দেবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।